আমার চোখ থেকে পানি বেরোয়, আমার চোখ চুলকায়, আমার অ্যালার্জির সমস্যার জন্য আমার চোখ চুলকায়।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মাকসুদ মাওলা, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন, কর্মরত আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। শিশুদের সবচেয়ে কমন একটি সমস্যা যেটি বিশেষ করে এই সিজনে, গ্রীষ্মের সিজনে দেখা যায়, সেটা হচ্ছে চোখ লাল হওয়া, চোখ থেকে পানি পড়া, চোখ চুলকানো। শিশুদের চোখ চুলকানো বড়দের থেকে একটু আলাদা, কারণ শিশুরা একটু সংবেদনশীল হয়ে থাকে এবং শিশুদের চোখের গঠন বড়দের থেকে আলাদা হয়ে থাকে। শিশুদের চোখ লাল হওয়া, চোখ চুলকানো এই বিশেষ ধরনের চোখের অ্যালার্জির একটি প্রকারভেদ রয়েছে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস। ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস ছাড়াও সাধারণত সিজনাল অ্যালার্জিক কনজাংটিভাইটিস এবং অ্যাটোপিক অ্যালার্জিক কনজাংটিভাইটিস হতে পারে। আমরা যে শিশুদের দেখে থাকি তাদের একটি বড় অংশ রয়েছে যাদের চোখের এই অ্যালার্জিটি অত্যন্ত মারাত্মক। চোখের এই মারাত্মক অ্যালার্জি থেকে তিনটি ভয়ঙ্কর জিনিস ঘটে যেতে পারে যদি আমরা সজাগ না থাকি। আজকের ভিডিওতে আমরা সে কথাটি আলোচনা করব। শিশুদের চোখের অ্যালার্জি যদি সঠিক সময় চিকিৎসা করা না হয় তাতে যেটি হতে পারে, নাম্বার 1, চোখে কেরাটোকোনাস নামক একটি দুরারোগ্য ব্যাধি হতে পারে, যার ফলে চোখের কর্নিয়া পাতলা হয়ে যায় এবং চোখের অস্বাভাবিক পাওয়ার তৈরি হয় এবং যা চশমা দিয়ে বা কোনো লেন্স দিয়ে, কন্টাক্ট লেন্স দিয়ে চিকিৎসা করা সম্ভব হয় না। তাই শিশুদের চোখের কনজাংটিভাইটিস, চোখের অ্যালার্জিক কনজাংটিভাইটিস, চোখ লাল হওয়া এবং চুলকানি অবহেলা নয়। নাম্বার 2, শিশুদের চোখ চুলকানি দীর্ঘদিন থাকলে যেটি হয় সেটি হচ্ছে চোখে এক ধরনের আলসার তৈরি হতে পারে, যাকে আমরা বলি শেড আলসার। অর্থাৎ দীর্ঘদিন চোখের ভেতরে প্রদাহর কারণে চোখের মনির উপরে একটি ক্ষত বা আলসার তৈরি হয়, যার ফলে শিশুর দৃষ্টি পার্মানেন্ট ক্ষতি হয়ে যায় এবং পরবর্তীতে চোখে আলসার থেকে ইনফেকশন হয়ে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি চোখ চিরতরে অন্ধ হয়ে যেতে পারে। নাম্বার 3, আমাদের অপচিকিৎসার কারণে অনেক সময় এই শিশুদের চোখের নানাবিধ ক্ষতি হয়ে যায়। এই অ্যালার্জিক কনজাংটিভাইটিস শিশুদের দেখা যায় তারা দোকান থেকে, ফার্মেসি থেকে, অনভিজ্ঞ মানুষের কাছ থেকে ওষুধ নিয়ে চোখে দীর্ঘদিন ব্যবহার করতে থাকে। যেহেতু অ্যালার্জি বা ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস বা সিজনাল অ্যালার্জিক কনজাংটিভাইটিস এটি রিপিটেডলি হতে থাকে এবং এক্ষেত্রে রোগীর আত্মীয় স্বজন, বাবা মা না বুঝে অথবা অবহেলার কারণে ভুল ঔষধ ব্যবহার করে চোখের দুটি ক্ষতি করে ফেলে। নাম্বার 1, তারা অতিরিক্ত স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে চোখে ক্যাটারাক্ট বা ছানি তৈরি করে ফেলে এবং সবচেয়ে ভয়াবহ হচ্ছে চোখের গ্লুকোমা। আমাদের দেশের শিশুদের চোখের অন্ধত্বের একটি অন্যতম বড় কারণ হচ্ছে এই চোখের গ্লুকোমা, যেটি কিনা চোখে অতিরিক্ত ড্রপ ব্যবহার করার কারণে হয়ে থাকে। তাই আসুন, শিশুদের চোখ লাল হওয়া, চোখ থেকে পানি পড়া, চোখে বারবার পলক দেওয়া, এই ধরনের কোনো সমস্যা দেখলে কোনো ধরনের অবহেলা নয়। অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে যত্ন সহকারে নির্দেশনা মোতাবেক চিকিৎসা গ্রহণ করবেন। এবং ঘরোয়াভাবে যে তিনটি কাজ আপনি করতে পারেন সেটি হচ্ছে, নাম্বার 1, আপনি এই শিশুটিকে ধুলাবালি এবং ডাস্ট থেকে দূরে রাখতে পারেন, অর্থাৎ যত ডাস্ট যাবে তত অ্যালার্জিক রিয়াকশন বেশি হবে। নাম্বার 2, তাকে গোসল করানোর ক্ষেত্রে পানি ব্যবহারের ক্ষেত্রে পরিষ্কার ডিপ টিউবওয়েল পানি ব্যবহার করতে হবে। নাম্বার 3, যে সকল খাবারে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ যে খাবার খেলে শিশুর অ্যালার্জি হয় সে সকল খাবার শিশুকে না খাওয়ানোই উত্তম। আসুন আমরা সচেতন হই। শিশুদের চোখ লাল, চোখের পানি পড়া, চোখ খসখস করা, চোখ চুলকানো কোনো কিছুই আমরা যেন অবহেলা না করি। আসসালামু আলাইকুম।